গুড মর্নিং বন্ধুরা, তো চলো আজকে সকাল থেকে আবারও একটা vlog তোমাদের সামনে আমি নিয়ে হাজির হয়েছি। আর এদিকে দেখো রুটির তরকারি বানালাম, মানে আলু দিয়ে একটা ওই আলুর সবজি বলতে পারো বা আলুর তরকারি, আমরা আলুর তরকারি বলি, আমার ছেলে বলে যেমন হলুদ আলুর তরকারি। তো ওইটা দিয়ে আজকে রুটি খাওয়া হবে সকালবেলা, সেটাই বানালাম একদম ঝটপট। আর আগে যখন রনি স্কুলে পড়তো তখন এই তরকারিটা মানে সপ্তাহের মধ্যে 4 দিনই হয়তো করতাম, আর তার মধ্যে লুচি বা পরোটা এরকম কিছু দিয়েই কিন্তু ও টিফিনটা নিত। আমার ছেলে একদমই রুটি খেতে পছন্দ করতো না, আর আমিও তো খেতেই পারতাম না। কিন্তু এখন আস্তে আস্তে তো নিজের অনেক হ্যাবিট আমি বদলে ফেলেছি, আমি নিজেও ভাবতেই পারি না যে আমি নিজের নিজের হ্যাবিট কী করে এতটা বদলালাম। আর ওদিকে দেখো রান্নার মানে কিছুটা সকালের ব্রেকফাস্টের কিছুটা এগিয়ে নিলাম, আটা মাখা হয়ে গেছে। আর এদিকে এবার নিজের জন্য এক চা বসিয়ে দিয়েছি, দিয়ে জল খেলাম। সকালবেলা উঠে এমনি আমি একটু জল খেয়ে নিই, বাদাম টাদাম তো খাই, তারপরে কিছুক্ষণ পরে ওই আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পর থেকে আবার আবার কিছু একটুখানি খেতে থাকি। আর ওদিকে রুটি করে দিয়ে এসেছি, চা খেলাম, মানে জল দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে টেয়ে তারপরে চা খেলাম। আর ওই সকালবেলা না আমি থিন অ্যারারুট বিস্কুটটা খাই, আর নালে ওই ক্রিম ক্রেকার না ক্র্যাক যেন ওই যে সুগার ফ্রি যে বিস্কুটটা, ওইটা কি কি ক্রিম কেকারই হয়তো বলে, যাই হোক আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে নামটা, ওইটা দিয়ে খাই হয়তো। আর এই দুটোই সকালবেলা আমি চা খাওয়ার জন্য রাখি বিস্কুটে। আর এদিকে দেখো গপুবাবুর আমি কিন্তু ওই যে শার্ট আয়রন করে দিচ্ছি, প্যান্ট, কেন ওনার বেরোনোরও সময় হয়ে গেছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে 8:30। তো পরপর পরপর কাজগুলো করি। এদিকে রুটি আর তরকারি করে প্লেটের মধ্যে দিয়ে এসেছি যাতে খেয়ে নিতে পারে। আর এই ফাঁকে আমি কিন্তু জামা প্যান্ট আয়রন করে দিচ্ছি। আর বৃষ্টি পড়াতে না ওয়েদারটা কিন্তু বেশ ভালো ভালোই হয়েছে। তো এরকম একটা মোটা জামা, ওই টুপিওয়ালা সিস্টেমের বেশ ভালো মোটা জামাটা, তো আমি সেই জামাটাই কিন্তু আয়রন করে দিলাম আর প্যান্টও আয়রন করে দিলাম। তো তোমরা ভাবতে পারো যে আমি কেন রাত্রেবেলা আয়রন করে রাখি না। অ্যাকচুয়ালি রাত্রেবেলা আগে আমি অনেক সময় আয়রন করে রাখতাম, এখনও রাখি, কিন্তু মাঝে মধ্যে না ইচ্ছা আর করে না। আর আগে কি করতাম জানো তো, অনেক জামা কাপড় আমি একসাথে আয়রন করে রেখে দিতাম, তাতে কি হতো পরার সময় আবার দলা পাকিয়ে যেত, আমাকে আয়রন করতে হতো। ওর জন্য আর আমি এখন আয়রন করি না। আর আরেকটা কথা তোমাদেরকে তার সাথে শেয়ার করি, আমি যদি আয়রন করে রাখি আমার ইচ্ছা মতো জামা প্যান্ট, আমার বর ওইটা পরবেও না। ওনার যেটা ইচ্ছা আলমারিতে দেখবে এই জামাটার সাথে এই প্যান্টটা আমি পরবো, তাহলেই দেবো, ও মানে ওরকমভাবেই পরে অভ্যস্ত, নিজের পছন্দটা নিজে বলে দেয়, সেইভাবেই আমি কিন্তু আয়রন করে দিই জামা কাপড়। ওই আমি ইচ্ছা মতো জামা প্যান্ট বের করে দিলাম আর লক্ষ্মী ছেলের মতো আমার বর পরে বেরিয়ে যাবে, এটা কিন্তু আমার ঘরে হয় না। আর আমি এটাতে কোনো কিছু মানে ভাবিও না, কেন জানো তো আমার নিজেরও পোশাক আশাক পরতে ইচ্ছা করে, আমি এখন এই জামাটা পরবো, এখন আমি এই কুর্তিটা পরবো, তো সেরকমই আমাদের ঘরে সবার। আর এদিকে দেখো রুটি কর্তামশাইয়ের জন্য করে দিয়েছিলাম, আর এটা করছি আমার শাশুড়ি মায়ের জন্য। তো ওই আলুর যে চচ্চড়িটা ওটা দিয়েই কিন্তু আজকে সকালবেলা সবাই আমরা রুটি খাবো, জলখাবার। ওই দুটো করে রুটি, ডিম সেদ্ধ, আর হলো ওই কী যেন বেশ বলে ওই আলুর তরকারি। আর এইটা দেখো আমার শাশুড়ি মায়ের জন্য ভাজছি ডিমটা। শাশুড়ি মা ডিম সেদ্ধ খাবে না, কেন উনি সকালবেলা ভাত খাবে, ডাল ছিল, ভাত আমার হয়ে গেছে। আজকে সকাল সকাল গরম ভাত আমি বসিয়ে দিয়েছিলাম, একবারেই বসিয়ে দিয়েছি। দুপুরবেলা যেটা আমরা খাবো সেটা একবারেই বসিয়ে দিয়েছি, মানে সকালেও একবারে বসিয়েছি, সকালে আমার শাশুড়ি মা খাবে আর রাত বিকে দুপুরবেলা আমরা খেয়ে নেবো। তো এদিকে দেখো শাশুড়ি মায়ের জন্য ডিম ভাজা করলাম, আর এই যে গরম ভাতটা সবে মানে তুলেছি, উবুর দেওয়া ছিল, একদম গরম পুরো ধোয়া উঠছে। আর এরকম ভাত খেতে যে কী ভালো লাগে না, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আলু সেদ্ধ দিয়েও দেখবে এরকম ভাত কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়েও কিন্তু খাওয়া হয়ে যায়। আর শীতকালে বিশেষ করে যদি বেগুন ভাজা থাকে, বেশ বড় বড় মানে করে কেটে বেগুনগুলো ভাজা করলেও বেশি ভালো লাগে। আর তো এইদিকে চলো ডালটাও গরম করে দিয়েছি মাইক্রোওভেনে। এবার যতটুকু মানে করে পারা যায়, ঘরের কাজ কি জানো তো, প্রতিনিয়ত এক তো সংসারের কাজ, তারপরে হচ্ছে দেখো রুটিন মেনে চলা, টাইম ম্যানেজমেন্ট করে চলা অনেক মানে সত্যি মনের দরকার হয়, শরীরের জোরের দরকারের থেকে মনে হয় মানসিক শক্তিটা বেশি দরকার আমাদের। প্রতিনিয়ত ঘরে থেকে এক কাজগুলো করে সবার সময় মতো নিজেদেরকে তৈরি করে নেওয়া, মানে কে কখন বেরোচ্ছে, কার কখন কী প্রয়োজন, সেটার জন্যই বলছি এই কথাটা। আর আমরা হাউসওয়াইফ বলে যে আমাদের যে কোনো মানে মন মরা হতে পারে না, বা আমাদের কোনো দুঃখ হতে পারে না, বা আমাদের কোনো মানে টাইমের এদিক ওদিক হতে পারে না, এরকমটা কিন্তু না, সবই কিন্তু আমাদের নিজেদের হাতে, তাই না? আর এদিকে দেখো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 10:30, আমাদের ঘড়ি যেহেতু ফার্স্ট আছে, আর টিফিন আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি 10:30, মানে তোমরা ভাবতেই পারো যে 8:30 থেকে 10:30 শুধু ঘর গোছানো, না গো, দেখাচ্ছি দাঁড়াও একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা কাজ আমার এগিয়ে গেছে। আর এদিকে দেখো এই জামা কাপড়গুলো আমি না আলমারিতে ঢোকাচ্ছি না, কিছুটা ধুতে হবে, ওই পুজোতে পরেছিলাম তো সেই জন্য। আর এই যে দেখো কিচেনে চলে এসেছি, এবার দেখো দেখাই তোমাদেরকে। ডাল দেখো এদিকে হয়ে গেছে, একটা ভাজা হয়ে গেছে, এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি মানে দুপুরে রান্না করার জন্য। কিছুটা বাসন মেজেছি, আর অনেক না প্যাকেট ফ্যাকেট জড়ো হয়ে রয়েছে, ওগুলো পরিষ্কার করতে হবে। এবার চলে এসেছি আমি এই ঘরটাতে, কেন আর এই ওয়েদারটা এত খারাপ ওয়েদার, মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা কীরকম যেন ওয়েদারটা চট করে ঘুরে গেল। কিন্তু বলছি দেখো এই ওয়েদারে যে ঠান্ডা পড়েছে, এরপর থেকে যে গরম পড়বে মানুষকে পচিয়ে ছাড়বে। আর তো এদিকে চলো এই জানলা টালনাগুলো খুলে দিলাম, জানি না কতক্ষণ কি থাকবে। আর আমার জানো তো মানে কি বলবো, ওয়েদারের সাথে মনে আমার কোনো ঝামেলা অশান্তি আছে। আমি যেদিনই না খুব কাঁচা ধোয়া করি সেদিনই মেঘলা করে আর বৃষ্টি হয়। বর্ষাকালে তো বিশেষ করে আমাদের বাড়িতে আগে যখন আমি কাঁচা ধোয়া করতাম না, আমাদের বাড়ির যে অন্য অন্য যারা মানে এতে থাকতো, রেন্টে থাকতো, তারা বলতো একদম কিন্তু তুমি না কাচবে না, আজকে আমরা কাঁচা ধোয়া করবো। মানে আমাদের এই বাড়ির কথা বলছি না, যখন আমাদের টালির বাড়ি ছিল তখন না আমাদের বাড়িতে অনেক লোকজন ছিল, বেশ ভালো লাগতো বাড়িটা, অন্যরকম ছিল, নিজেদের ফ্যামিলিদের মতো হয়ে যায় তো একসাথে থাকতে থাকতে ওরকমই। আর তখন না ওরা আমাকে বলতো তুমি একদম কাচবে না, আজকে আমরা কাচবো, তুমি কাচাকাচি করলেই জানো তো এরকম মেঘলা করে দেয়, আর কেচো না, আজকে আমরা কেচে শুকিয়ে নিই, তারপর তুমি অন্যদিন কেচো। আর সত্যি এটা আমার সাথে হয়, খারাপ কোনো কথা না, মানে ভুল না, খারাপ না, ভুল না এই কথাটা। আর এই যে দেখো এই ঘরের খাটটা কিন্তু নতুন আমাদের হয়েছে, বেডসাইড টেবিলটা আর ঘরের ডেকোরেশনটা যারা আমার নতুন নতুন ব্লগ দেখছো তারা হয়তো বুঝবে না, কিন্তু যারা পুরনো রয়েছে তারা বুঝতেই পারছো যে ঘরটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর যারা জানো না তারা আমার পুরনো ব্লগগুলো গিয়ে দেখো এই ঘরটা কেমন ছিল, একটু একটু করে কিন্তু পরিবর্তন হয়েই গেল দেখো পুজোর পর থেকে। আর আমি ভেবেছিলাম যে এই তিনতলাতে আমাদের কিছু এই ঘরে যেরকম আছে সেরকমই রাখবি না, আসলে না যেখানে বসবাস করবে সেই জায়গাটাকে খুব সুন্দর করে না গুছিয়ে রাখলে দেখবে মন টেকে না। আর এটা আমার না, এটা আমার বরের জন্যই বেশি হয়েছে। কেন আমার বরের কথা বলি, উনি না ভীষণ ঘর দুয়ার সাজাতে গোছাতে মানে টিপটপ রাখতে পছন্দ করে। আমি যা রাখি রাখি আমার থেকেও 3 গুণ বেশি ওনার পছন্দ সব কিছু ভালো, মানে আমাকে বলতে হয় না এটা বানাও, এটা কেনো, এটা এরকমভাবে করো। আর আমাদের ঘরের যে ফার্নিচারের ডিজাইনগুলো দেখছো সবকটাই কিন্তু আমার বরের মানে বলে দেওয়া। হেডবোর্ড কতটা দেখবে, এক একটা বাড়িতে যাবে খাটের হেডবোর্ডগুলো এতটাই ছোটো হয় না দেখা যায় না, তো হেডবোর্ডগুলো কতটা বড় হবে, খাট কতটা হাইট হবে, আর আমাদের প্রতিটা জিনিসই তো ঘরে বানানো, তো তার জন্য আমাদের মনের মতো করেই জিনিসগুলো হচ্ছে। আর মিস্ত্রি যে কাজ করছে সেও বলছে দাদা তুমি যে জিনিসগুলো বানাচ্ছ না এগুলো তোমার কিন্তু লাইফ টাইম হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর কেমন হয়েছে তোমরাও বলো, আমাদের তো ভালো লেগেছে কিন্তু তোমাদেরও ভালো লেগেছে কিনা অতি অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে দেখো 8খানা ডিমই করছি রাতের আর দুপুরে, রাতের দিকে একটু বেরোবো আমরা, তো কোথায় যাচ্ছি কি করছি সবই তো বলবো, কিন্তু আরও একটা জিনিস কেনার জন্যই যাবো আজকে রাত্রেবেলা বেরোবো, তো সঙ্গে থাকলে তোমরা জানতেই পারবে, দেখতেই পারবে।
একটু দাঁড়া, আমি ডিম ভাজছি, গ্যাস জ্বলছে।
আর তো এদিকে চলো ডিমটাকে আগে ভেজে তুলে নিলাম, এবার রান্নাটা করে নিই, নিয়ে বাদবাকি কথাগুলো পরে বলছি।
তো ওদিকে ডিমের ঝোলের মধ্যে জল দিয়ে এসে ফোটাচ্ছি আর ডিমটা দিয়ে দিলে তো রান্নাটা কমপ্লিট। তার সাথে কিচেনটা হাতে হাতে একটুখানি পরিষ্কার করে নিয়েছি। আর সেটা আজকে থাক, কিচেনটা পরিষ্কার রান্নায় তোমাদেরকে নাইবা দেখালাম, কিন্তু ব্যালকনিটা আজকে আমাকে পরিষ্কার করতেই হবে, ব্যালকনির অবস্থা খুবই খারাপ। আর এই তো এইভাবেই না সংসারের কাজগুলো শুরু করে একদম টাইমের মতো আমি শেষও করে দিই। আর দেখো এদিকে দেখো ব্যালকনির কি অবস্থা। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ নেট লাগানো হয়েছে, মানে এত শালিক পাখি আর চড়াই পাখি না আমাদের এই জায়গাটা পটিখানা করে দিয়েছে ওদের, মানে এত পটি করে করে রাখছে গন্ধ বেরিয়ে যাচ্ছে। আর জামা কাপড় সব এলোমেলো, আর তোমরা তো জানোই বাড়ি ঘরদের কাজ হলে কি অগোছালো অপরিষ্কার হয়ে যায়, যতই পরিষ্কার করি কিন্তু ছড়ানো ছিটানো থাকে। আর এখানটা জুতোর দুটো কাঠ দিয়ে রাখা ছিল, ওইগুলোকেও সরানো হয়েছে, কারণ এই জায়গাটা একটা জুতোর মানে র্যাকের মতো করা হবে তার জন্য। আর বৃষ্টি পড়েছে এর আগে দুদিন, পুরো ভিজে পাপোশ টাপোশ জুতো টুতো সব একদম গোবর হয়ে গেছে। তো সেইগুলোকে আমি একটু রোদে টোদেও দিচ্ছি, ওপরে তুলে তুলে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে জামা কাপড়গুলোও গোছাবো। আর ব্যাস এই তো এইভাবেই সংসারের কাজগুলো প্রতিনিয়ত করতেও থাকি, চলতেও থাকে, যাতে নিজের দেখো আমার কিন্তু পরিষ্কারও হয়ে গেল। আর জামা কাপড়গুলো এখন গোছানো বাকি আছে। ব্যালকনিটা ধুয়েছি, কিন্তু এই জায়গাটা একটু কালো কালো হয়ে রয়েছে, এগুলো কি বলো তো হালকা ধুলোগুলোই আরেকবার মানে ধুয়ে দিলে চলে যাবে। আর সব জুতো টুতোগুলো এই সাইডে রেখেছি, আপাতত জুতোর র্যাকটা না আসা অবধি গোছানো যাচ্ছে না। আর এই তো ঘরে আবার চলে এসেছি, ঘর ঝাড় দিয়ে দিয়েছি। আয়রনটাকে ওই যে সকালবেলা আয়রন করেছিলাম, ওটা ঠান্ডা করার জন্য নিচেই রেখে দিই আমি, সাথে সাথে তো তুলি না। এই যে মেঘলা করে এসেছিলো ওই জন্য জানলা দিয়ে দিয়েছি। আর এখন ভয় লাগে, খাটটা তো এসব খাটে তো আর জল লাগানো যায় না, ওই ঘরটা যেমনি সচেতন রাখতে হতো, এখন এই ঘরটা আমাকে সচেতন রাখতে হবে। আর এদিকে দেখো ঘর দোর সব মুছে একদম টিপটপ করে নিচ্ছি, পয় পরিষ্কার যাকে বলে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমার না খুব ভালো লাগে জানো তো, ঘর সাজিয়ে গুছিয়ে রাখতেও আমারও ভীষণ ভালো লাগে।
যতটুকু আমাদের সাধ্য সামর্থ্য তার মধ্যেই করি। আর এই যে আমি ঘর মোছার আগে আগে পাখা চালাই, পাখাটাকে চালিয়ে দিয়ে এবার আমি ঘরটাকে মুছে নিচ্ছি, যাতে আমার মানে শুকিয়ে যায় ঘর, নাহলে না ওই মনে জল জল থাকলে তো মনে হয় দাগ পড়ে যায়। আর দাগ যদিও বা পড়ে না, লাইজল দিয়ে মুছি তো দাগ একদমই পড়ে না, কিন্তু তাও সচেতনতা বজায় রাখি আমি সব কাজে, বুঝলে। সেটা আমি ছোটোখাটো যত বড় যতটুকুই কাজ করি না কেন আর যত বড় কাজ করি না কেন, আমি সবসময় না সচেতনভাবে কাজ করতে ভালোবাসি, মানে ঘরের সংসারের কাজগুলো। আর তো চলো এইদিকে দেখো আমার কিন্তু ঘর মোছা অলমোস্ট ডান। তো এদিকে দেখো বেরিয়ে পড়েছি, একটা জিনিস কিনতে যাচ্ছি, তো তোমাদের সাথে আর কি শেয়ার করব, কিনতে তো গেছি, কেনা আমাদের হয়ে গেছে জিনিসটা, তোমাদেরকে আর ওইখানটা গিয়ে আমি ভিডিও করে দেখাতে পারিনি, বলছি ব্যাপারটা কি হয়েছে।
আর বাড়িতে এসে তো তোমাদের সাথে আমি কথা বলতেই পারিনি। তো আজকে পরের দিন সকাল, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 10টা 10, তো 10টাই বাজে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ঠোঁটের অবস্থাই দেখো, মানে কালকে কিনতে গেছি যে জিনিসটা কেনা তো হয়ে গেছে, আর আমি নামতে গিয়ে এমন হয়েছে সিঁড়ি থেকে না কেনা হয়ে যাওয়ার আগেই হয়েছে, মানে উঠতে গেছি আমি যে ভিডিও করবো আর সেই আমার মানে মনের জোরটা ছিল না, ভালো লাগছিল না। আর আমি নাগরাই জুতো পরেছিলাম, নাগরাই জুতোগুলো না প্রচণ্ড স্লিপ হয়, আর এত জোরে আমি স্লিপ কেটে মুখ থুবড়ে পড়েছি শোরুমের মধ্যে, মানে আমার ঠোঁট কেটে দেখো রক্তারক্তি অবস্থা। তো যাই হোক আর কি করা যাবে, ওই জন্য আর সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেই দোকানটাতে কি, মানে মনটা একদম খুব খারাপ হয়ে গেছিলো, অনেক রক্ত বেরোচ্ছিলো, ভয় পেয়ে গেছিলাম। আমার বর বলছে ছাড়ো কিনবো না, বাড়ি চলে যাই। আমি বলছি না এসছি যতক্ষণে কিনে যাবোই, তুমি এত টেনশন করো না। তো যাই হোক বাড়ি চলে এসেছি। আর আসার পরে আর ভিডিওটা আমি কন্টিনিউ করিনি। বাড়িতে আসার পর খুব ঠোঁট টোটগুলো ব্যথা করছিলো, একটু বরফ দিয়েছি, বোরলিন গরম করে দিয়েছি। আর তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বলবো না, যতক্ষণ দেখাতে পারিনি আর বলবো না, বাড়ি আসুক একবারে দেখিয়ে দেবো কীরকম কি। আর এই যে আমার দেখো ঘর দুয়ারের অবস্থা এখন এরকম হয়ে রয়েছে। আর এই ঘরে এখন অবধি কিন্তু ম্যাট্রেস কেনা হয়নি, কেনা হয়নি মানে কি অর্ডার দেওয়া হয়ে গেছে, ম্যাট্রেসটা আসবে 28 তারিখে। তো ম্যাট্রেস আসলেও তোমাদেরকে সেটা আমরা দেখাবো। আর ওয়েকফিটের ম্যাট্রেস আমরা অর্ডার দিয়েছি গুগলে দেখে, ফ্লিপকার্টে দেখে, কিন্তু ফ্লিপকার্ট থেকে নিচ্ছি না, নিচ্ছি আমরা ওয়েকফিটের ওয়েবসাইট থেকে। তো এটা তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে। যদি কারোর কোনো ডিটেলস জানতে হয় তাহলে জিজ্ঞাসা করো, বলবো কেন ওটা কিভাবে নিতে হয় না নিতে হয়। অনেক সময় কি হয় জানো তো, আমাদের ঘরের জিনিসপত্রগুলো মানে ফ্লিপকার্টে যে সাইজগুলো দেওয়া থাকে তার থেকে একটু কম বেশি হয়ে যায়, তখন কাস্টমাইজ করতে হয়। তো আমাদেরও এই খাটটার জন্য কাস্টমাইজ করতে হয়েছে, মানে বড় হয়ে গেছে আমাদের খাটটা অনেকটা, ওনাদের কাছে সেই সাইজটা অ্যাভেলেবেল নেই, তার জন্য ওনাদের ওয়েবসাইটে গিয়ে আমাদেরকে এটাকে ওই বলে বানাতে হচ্ছে। তো আসবে হয়তো যতদূর সম্ভব 28 তারিখে চলে আসবে। আর 8 ইঞ্চির আমরা ম্যাট্রেস অর্ডার দিয়েছি, ভীষণ সফট হবে বললো ওনারাই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ভালো লাগলে নিশ্চয়ই একটা কমেন্ট করবে। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর আমার ঠোঁটটা কেটে কী অবস্থা, 12টা বেজে রয়েছে, কিছু করার নেই, প্রচুর রক্ত বেরিয়েছে। এই ঠোঁট আমার এই নিয়ে দুবার বড় বড়োভাবে এরকম কাটলো, এত রক্ত বেরোচ্ছিলো না, আমার বর ভয় পেয়ে গেছে, বলছে কী হলো রে বাবা, অনেক কেটে গেছে। আমার তাহলে আমার দাঁত দুটোই ভেঙে গেল মনে হয়, মানে দাঁত দুটো ভেঙে গেলে কি বিভৎস লাগতো বলো তো, দাঁত বাঁধাতে হতো এখন আবার ফলস দাঁত। তো চলো টাটা।